এই আজকে জি বাংলা রান্না করে ওই মহিলার নাম কি সুদীপা সুদীপান এনার্জি সেটারজি আচ্ছা এই জায়গা কি ভাউন ব্রাহ্মণ আছে না ভাউন আছে আছে দুই একটা এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরিয়ে গেছে না আছে তাই বাংলাদেশের কোন ব্রাহ্মণ পত্রিকায় কোন নিউজে কোনো এরা বলছে যে এইতি ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট এই দেখছেন একজন বলছে তাহলে কি এইগুলো কি সব অন্য ধর্ম গ্রহণ করছে এটাও কি ব্রাহ্মণ নাই না ওরাও কি সবগুলো ওই ওই দলের লোক ওরাও কি রান্দে আর খায় নাকি তাই যদি না খায় না রান্না করে তাহলে যে জি বাংলায় যে কাজটা করেছে জি বাংলার রান্নাঘরের সেই ব্যক্তি ওই সুদীপা চ্যাটার্জি ও যে কাজ করছে এইটার প্রতিবাদ কে কে জানিয়েছেন আর কে কে জানান নাই যারা জানান নাই ওরা একটাও গীতা মানেন না যারা এই কর্মের প্রতিবাদ জানায় নাই ওরা একটাও গীতা মানে না কি কাজ করছে ব্রাহ্মণের মেয়ে হয়ে করেছে আবার দেখাইছে কোনটা কোনটা দিয়া তাই এই শ্রীমদ ভগবত গীতায় ভগবান কৃষ্ণ নিচে অর্জুনকে বললেন অর্জুন বললেন আমি যুদ্ধ করিব না আর অর্জুনকে ভগবান কৃষ্ণায় সাধু বাবা এদিকে তাকান রাধে রাধে তাহলে অর্জুন কথাটা ভালো করে বুঝবেন অর্জুন বললেন আমি যুদ্ধ করব না বলেনি আর ভগবান হয়ে তিনি বললেন অর্জুন তোর যুদ্ধ করতে হবে ভাই বলছে না কৃষ্ণ আমি করব না বলছে কেন করব না সখা এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায় সেটা সনাতন একটাই ধর্ম রে ভাই বলে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে পুত্র রূপে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায় সনাতন একটাই ধর্ম ভগবানকে কাঁধে চড়ানো যায় সনাতন একটাই ধর্ম ভগবানের কাঁধে চড়া যায় সেটার নাম সনাতন পারলে দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্ম এটা নাই আমি দেখিয়ে দিতে চাই আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে করেছে কিনা এই বলছি তবে চাপিতে তমেব তম দেব দেব তমেব দেব দেব কাঁধে চড়ায় কাঁধে চরে করে ক্রিয়ারণ তুমি কোন লোক তুমি আমি সম একটাই ধর্ম ভক্ত আর ভগবান একাকার হতে পারে তার নাম সনাতন সনাতনের কথা ভালো করে শ্রবণ খালি শুয়রের জোল খাইয়ে সনাতনই দেখাতে যেও না সনাতন কি তাকে আগে উপলব্ধি করতে শেখাও যে সনাতন ধর্মটা কি পৃথিবীতে একটাই সনাতন ধর্ম যে সনাতনে ভগবান সম্বন্ধ করা যায় সম্পর্ক করা যায় ভগবানকে গোলক থেকে ভুলকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে কিনা কি না মা তোমরা জায়গা নাই তাহলে এখানে একটু বুঝার চেষ্টা করুন তাহলে গীতা মানছি কোথায় গীতা বললেন অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি কখন এই রাজত্ব চাই না তাই তো বলেছে এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে হয়েছে না আচ্ছা গীতা পড়ানো হয় গীতা শিক্ষা দেওয়া হয় না এখন গীতা পড়ানো হচ্ছে কিন্তু গীতা শিক্ষা দেওয়া হয়নি আগে যদিও গীতা কম জানত তারা গীতা শেখত পড়তো না আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে কেন মেনে নেওয়া হচ্ছে না অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের প্রত্যেকটা আলোচকের এই গীতার তহবান কি বলছে ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলেন আর এই সনাতনী সাধুরা কয় ওই যুদ্ধ না এই দেহটাই কুরুক্ষেত্র ও দাদু এত মধু দিলে হবে না সব জায়গায় সব জিনিস না তাহলে বিপদে পড়িয়ে সব জায়গার গান সব জায়গায় সনাতন ধর্ম যখন যেমন তখন তেমন ভগবান কৃষ্ণ শিখিয়ে দিলেন তুমি একজন যোদ্ধার কাছে তুমি একজন যোদ্ধা সাজবে একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে ভক্ত সাজবে কিন্তু যখন একজন অসুরের কাছে যাবে তখন তোমার ধনুক ধারী হয়ে তোমার যুদ্ধ করতে হবে কারণ না হলে অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না কি প্রয়োজন আছে কিনা অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন তাহলে ওখানে কি করতে হবে তাহলে গীতায় বললেন কোনটা আর আমরা করছি কোনটা এই বাংলার বুকে এই যে যে আজকে ভারত বাংলা ভারতের তে এসে বাংলাদেশে এই বাংলাদেশী সনাতনী জাতির সম্মান মারার জন্য ওই যে যে দুষ্ট মহিলা ওই যে যে ফ্যাশিয়াল মহিলা ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না ও রাস্তায় বেরোইতো ওরে পাড়াই একেবারে সে আম ফলসি বানাই দিতাম আর মিকাপ মাইরে পিকাপ বানাই দিত কত বড় সাহস হয়েছে বাংলার সনাতনী ধর্ম নিয়ে সিনিমিনি খেলবার দেওয়া যাবে যাবে সনাতন ধর্ম কি কোনো খেলার ধর্ম সনাতন ধর্মকে ছোট করার ধর্ম সনাতন ধর্ম কি প্রেমের ধর্ম দয়ার ধর্ম করুণার ধর্ম ভালোবাসার ধর্ম কি রাগ হচ্ছে নাকি কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে আপনাদের কথা পরে বলবো আগে আমার এই কথা বলতে হবে কেন বলতে হবে আপনাকে এখন লাঠি ধরার ক্ষমতা নাই এই বাংলাদেশে কতবার এই কয়েক বছর আগে নানুয়া দিগির পারে যখন সেনাতনী এই ইস্কনের দুটো ছেলেকে হত্যা করা হল দুর্গাপূজার সময় যে চক্রান্ত করে কোরআন রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল এই যে যারা ঘরে ঘরে এই যে গ্রাম অঞ্চলে সাধুরা খালি কৃষ্ণ কৃষ্ণ বলেন তখন আপনাকে ঘুম ঠিকই হয়েছে কিন্তু আমরা ঘুমাতে পারি নাই আমরা ঘুমাতে পারিনি আমাদের যন্ত্রণাটা লেগেছিল তাই আমি আশা রাখব প্রতিটা ছেলের হৃদয়ে সনাতনী অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে জানিয়ে দিতে হবে শিখিয়ে দিতে হবে আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে কি বলেছে একটু ভালো করে শিখুন আর কথা বলো না এর পরে কিন্তু অন্যতা বলবো আমার একটা বাবা একটু লড়ে না তোমাদের এই পাশটা একটু গর্ব কথাটা একটু ভালো করে শোনো মা জীবনে কত কষ্ট এই কদমবাড়ি থেকে নয় শুধু বাংলাদেশের নিত্য নৈমিত্ত ফেসবুকে দেখি অমকের মেয়ে ধর্মান্তরিত অমকের ছেলে ধর্মান্তরিত তখন বুকে মানে না বুকে মানে না এই অঞ্চলে একটু সচেতন করার জন্য আজকে আলোচনা আপনি ধর্মীয় কথা কৃষ্ণ কথা যতই বলেন যদি পাত্র তৈরি না হয় যদি সনাতন টিকে না থাকে তাহলে এই ধর্ম কোথায় বলবেন আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে তারপরে গ্রন্থ পাঠ আগে সচেতনা শিখতে হবে এক সপ্তাহ ভাগবত দিলেন পনেরো দিন ভাগবত দিলেন যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায় তাহলে আপনার ভাগবত দিয়ে লাভ কি লাভ কি তুমি মালা টপ টপ করে কোন লাভ পাবে যদি তোমার ছেলে ধর্মান্তরিত হয়ে যায় তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও আগে শিখাও আগে বুঝাও তারপরে তুমি সাধু হইও একা সাধু হইও না পরিবারটাকে নিয়ে সাধু হও তবে তুমি সাধু তুমি একা সাধু হলে কোনোদিন সাধু হতে পারবে না পারবে বাবা দেখেন কত সাধু আছে নিজের মালা টপ টপ করে ছেলে আর একজনের বউ নিয়ে পালাইয়ে ছেলেকে কি শিক্ষা দিলে ছেলেকে কি শিক্ষা দিলে তুমি তাকে এই শিক্ষাটা দাও যে বাবা আমি তুলসীর মালা গলায় নিয়েছি আমি তিলক ধারণ করেছি আমি মহাপ্রভুর নাম করছি আমাকে তুমি হেয় পুণ্য করো না এই কথাটা যদি কোনো বাবা তার সন্তানকে শেখায় তার সন্তান কি অমানুষ হতে পারে পারবে অমানুষ হতে পারবে পারবে না তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা মনুষ্যত্ব অর্জন করার কথা তো মনুষ্যত্ব অর্জন হয় কি সে শুধু করতাল বাজাইলে হরে কৃষ্ণ গাইলে না আগে করতালবাজি হরে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না আগে কি করতে হবে আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে যার নৈতিকতা শিক্ষা নেই আগেই হরে কৃষ্ণকে ঝম্প বাড়েলে পরে ওই নামে কাজ হবে না